ওই যে মার্শাল্লাহ কত ফার্স্ট লই না 2 বস্তা। না না লাগতো না বেটা, ইয়ে সিমেন্ট লাগতো না বেটা। গুস্ত দিয়া ভাত খানা কই নিরামিষ দিয়া দুগলা খাইয়া ল দিব কি হল বহনে বেটা 5 বস্তায় দিব। হ্যাঁ পারবেন নি 5 বস্তা? কিতা করতে কয়?
চেয়ারম্যান সাহেব আগে কালেকশন করে লাভ শর্ট করে বাকি দেখবো।
হ্যাঁ পাওয়া গেছে রে। না এটা গোপন কথা কন যেত না, না না এটা কইলে অসুবিধা আছে, এটা কইলে আর কেউ আগাইতো না, ঠিক না চেয়ারম্যান সাহেব? এটা আমি বুঝি বেলা, তোমরা দিয়ে লবার পর আমি যেটা কনের বুঝ করে কইয়া দেন, অসুবিধা না। মার হাবা কন, জোরে কন মার হাবা। এতক্ষণ যে দেন না, ওখান তো গিরিল লইয়া মাথাত লইয়া খেলুই থাকবেন না, মান্যা পাইতেন না। জনাব
হাজি ফুল মিয়া সাহেব,
হাজি ফুল মিয়া সাহেবের ছেলে মোহাম্মদ নাজমুল হোসেন আমার ভাই, আমি যে কইছিলাম দিলে তাড়াতাড়ি দেন, দিলেন তো না।
মোহাম্মদ নাজমুল হোসেন,
নাজমুল ভাই তো কেউ লেগে আর জায়গা রাখছে না, নাজমুল সাহেব একাই দিয়ে দেবেন 10টা গ্রিল। না আসতে কোন আলহামদুলিল্লাহ। মার হাবার একটু জোরে গ্রিল লয়ে যেখানে আপনি লয়ে যেখানে দেওয়ার লোক জন এটা। তাহলে 10টা গ্রিল দিয়ে একটা মার হাবা পাইতো না, তো এবার গ্রিল দিব কিন্তু হেন। আর জোরে বলো মার হাবা। আচ্ছা কি শুইছে তাও ফুরা হইছে না। তাহলে আগে ছিল 5টা না, এখন হয়ে গেছে 10টা, মোট হইল কয়টা? কথা কয়টা কয়টা? দিলে দিব, না দিলে নাই। যুগের লেগে তো ভালাই, যুগ করণের লেগে ভালাই। 5 10 কত এটা সকলে পারে মার্শাল্লাহ। শরীফে দাঁড়াও মোহাম্মদ মার্শাল্লাহ, এইরকম হইবা মুসলমানের ফুতাই তো এইরকম হইবা, যেন বাঘ বাড়িয়ে দেখলে দৌড় দিয়া লায়। তোমরা তো হুগাইয়া মসমুচ্ছ ইয়া রইছ সব। শরীফরে দৌড়ে দৌড়ে যাইবা সকলে। হ্যাঁ শরীফে দিব 5 বস্তা। মার হাবা কয় না তো? আল্লাহ বসেন, কবুল করো। হ্যাঁ 10 বস্তা হয়ে গেছে। আজ চুপ।
মাদ্রাসার ছাত্র ফাহিমেরা, মাদ্রাসার ছাত্র ফাহিম এরা আবু বকর 5 বছর
হ্যাঁ আচ্ছা, মাদ্রাসার ছাত্র আমরা ফাহিম, ফাহিমের আব্বা উনি দিব 5 বস্তা, হয়ে গেছে। মার হাবা কয় না তো? হয়ে গেছে 15 বস্তা। কি করবো
প্রবাসী শানমিয়া উনি 5 বছর।
না, এটা এখন দিলে চেয়ারম্যান তো কমে যাব, কমনের দরকার নাই, এটা দেইরা। এই প্রবাসী কিতা না, প্রবাসী মানে কি বাইরে থাকে? এই ব্যাগের ভিতরে ঘর হয়ে নাকি রে? ও বিদেশ বিদেশ, আমি তো কই কি তারিতে মেঘে মেঘে বাইরে ঘুরে গেড়ে।
বিদেশ শানুমিয়া শাহ আলম, উনি এই বাইরে থাকে, মানে বিদেশ থাকে, তো উনি ইনশাল্লাহ 5 বস্তা সিমেন্ট দিয়ে দিব। এই টেহা আলগাল মিস্ত্রির টেহা যাব, আপনার চাইয়া থেকে লাভ নাই। হ্যাঁ, সবাই কনা আমিন। এটা মিস্ত্রি খরচও যাইব, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি খুব খুশি হয়েছি। আমি প্রথমে যেমনি দেওয়ান শুরু করছিলাম আমি ডরাইছিলাম, যাও এখন আমি খুশি হয়েছি। ইয়া টেহা তোলা তো শেষে আপনি আটেন ঘিরতে, এবার আটটা চাই আর তো পারিনি, অনেকক্ষণ বইয়া রয়েছে তো পরে আর না যাইতো পারে লেগে রিহার্সাল দিতে আছে আর। হ্যাঁ, আর চেয়ারম্যান সাহেব যে গোপন কথাটা কইছিল, সেই গোপন কথাটা হলো যে টেহাটা লাগে সেইটা দিয়া দিব। মার হাবা কনা তো আপনি তো খুশি হইবেন, আগাই লইছি না, কমাই লইছি, এবারও তখন খুশি। পুরো 1 টন রড লইয়া মাথাত আটন লাগলো, হইলে আর এখন 25 কেজি লই আটতে আছে। মার হাবা কয় না। আমরা উপজেলার সাবেক চেয়ারম্যান সাহেব, আহা আল্লাহ তুমি মার হাবা কয় না রে। 2 নাম্বার একটা লোক আমার দরকার, হুজুর দোয়া করে দেন, আমিও দিয়ে দেবো একটা গ্রিল, আল্লাহ কবুল করো মঞ্জুর করো। 2 নাম্বারে একটা গ্রিল দিতে পারেন, লাভ দিয়া দাঁড়াই যাবেন। ভাই টাকা পয়সা নিয়ে কবরে যাওয়া যাবে না, কবরে দূরের কথা, টাকা পয়সা নিয়ে আপনি বিদেশও যাইতেন পারতেন না, আটকা সরকার বদল হইয়া যাইব গা, টেহার জায়গার টেহা থাকবো, আপনি কোনো মতে গৈরান দিয়ে গিয়ে ইন্ডিয়া পড়বে, ঠিক নেই? দেশও থেকে বাচ্চা থেকে টেহা বুক করন যায় না, আর কবরও গিয়া টেহা লইয়া যাইতে পারবেন, এই আশা বাদ দিয়া। 2 নম্বরে আছেন একজন, একটা গ্রিল দিবেন। 2 নাম্বার, আল্লাহ আল্লাহ তুমি কবুল করো। ওমা 15টা লাগবো, এক আইয়া থাইমা গেলে গা তো বলে আগাই লাইছি তো গেছে গা তো একটা নাকি আরও 14টা দরকার। ধন্য মায়ের ধন্য সন্তান। 2 নম্বরে কে আছেন? যে হুজুর ইনশাআল্লাহ আমি একটা গ্রিল দিয়া দেব নবীর ঘর মাদ্রাসায়, আমি প্রাণ ভরে দোয়া করব, আল্লাহ যেন মনের আশা পূরণ করে দেয়। 2 নম্বর নাই?
দেবগ্রামের মন্ত্রী কমিশনার ছেলে হুমায়ুন কবির, দেবগ্রাম দুইটা দিবে।
মাশাআল্লাহ, মমতাজ কমিশনার সাহেবের ছেলে, মমতাজ কমিশনার সাহেবের ছেলে দেবগ্রাম নিবাসী আমার ভাই, উনি দেবেন 2টা গ্রিল। বড় মার হাবা। কই উনি কই?
হুমায়ুন কবির।
হুমায়ুন কবির। আব্বা আম্মা আছে? আচ্ছা, আব্বা নাই, আম্মা আছেন। আমারও আব্বা নাই। আমি বুঝি আব্বা না থাকলে কেমন লাগে, আব্বা ডাকতে মন চায়, আব্বা বলে ডাক দেওয়া যায় না। হুমায়ুন কবির ভাই আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বাবার নামে দুইটা গ্রিল দিয়া দিল মাওলা, বাবার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। হয়ে গেল তিনটা গ্রিল। এদিকে কে দাঁড়াইছিলেন? হাজি জোহর আলী সাহেব। কয়টা? দুই। উনি দিকে দুইটা, আপনি দেখুন একটা। হ্যাঁ,
উনি আমার দাদা লাগে, আমার দাদা লাগে জোরে লেগে
ও ও আচ্ছা আচ্ছা, হাজি জোহর আলী সাহেব উনি দিছেন কয়টা না? ওনার ছেলে দিছে একটা। উনি ভাই মুরব্বী, ও আইয়া পড়ছো তো, আস্তে আস্তে আস্তে, হ্যাঁ ঠিক আছে, বৈশা যাবে ইনশাল্লাহ। সবাই কন আমিন। এক মুরব্বী ডাক দিয়া যেই কারবার ঘটছে, যাই হোক আল্লাহ কবুল করুক, সবাই কন আমিন। তো এই উনি দিলেন একটা, ওনার ছেলে দিছে একটা, তাইলে আগে হইলো একটা, এখন হইলো দুইটা, এরপরে একটা, হয়ে গেছে চারটা। মারহাবা বলবেন না? আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। বড় আশা করি হাজারো জনতার মাঝে আমি মাত্র 15টা গ্রিল চেয়েছি তোমার নবীর ঘর মাদ্রাসার জন্যে। মানুষগুলোর অন্তরে মায়া লাগাই দাও, মাদ্রাসার জন্য কলিজায় মহব্বত পয়দা করে দাও। 4টা গ্রিল হয়ে গেছে গো মাওলা, আর 11টা লোক আমারে মিলাইয়া দাও। 5 নাম্বার একটা গ্রিল কে আছো লাভ দিয়ে দাঁড়াও। মায়ের নামে দেবা, বাবার নামে দেবা, কপাল খুলে যাবে রে ভাই। এই মা তোমার জন্য কম করে নাই, এই আব্বা তোমার জন্য কম করে নাই। আব্বা আম্মা কবরে শোয়াইছো, মায়ের জন্য বাবার জন্য একটা গ্রিল তোমার হাতে ওঠে না, 10,000 টাকা মাত্র। কপাল খুলে যাবে রে ভাই, লাভ দিয়ে একজন দাঁড়াও। হুজুর 5 নাম্বারে আমি একটা গ্রিল দিয়ে দেব, সবাই বলেন মারহাবা। 5 নাম্বারে আছেন একজন? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোনা আমিন। একটা গ্রিল দেওয়ার মতো একটা লোক নাই, 15টা গ্রিল। আমি তো মনে করছিলাম এক লোকে 15 জন দাঁড়াই যাবে। হ্যাঁ, এটা কি একটা ব্যাপার? 15টা গ্রিল 15 জন দিবেন, এখন লোক আছে কতজন? আপনি কষ্ট করে দেন, এখন না পারেন পরে দিয়েন। হুজুর কানে কানে কইয়া যায় যে হুজুর লাগাইলাম, আমি টেহারা দিতে একটু দেরি হইব, তো দেরি হইলে দেরি হইব, উনি দোকান বাকি দোকানদারে কইয়া যেমনি পারে আনবো, এটা নিয়ে টেনশন করার দরকার নাই। 5 নম্বরে আছেন, একটা গ্রিল দিতে পারেন নাই? আল্লাহ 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 তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই কোনা আমিন। পারবেন একজন? আব্বার নামে গ্রিল দিবেন, একটা আম্মার নামে দিবেন, নবীর ঘর মাদ্রাসায়, মার্শাল। তো এতক্ষণ দেরি করছেন কিতে? এটা জরিফানা করো, জরিফানা করে দুইটা লাগাই দেওয়ার দরকার আছে।
আলী আকাশ,
কেউ নেই?
আলী আকাশ।
আমার আব্বা নাই।
জনাব আলী আক্কাস ভাই আব্বা নাই, মানুষগুলো বাপ হারা। আমি আমার আব্বা হারাইছি অনেক ছোটবেলায়, আমি বুঝি রে বাপ না থাকলে কেমন লাগে। আমার আলী আক্কাস ভাই আব্বা নাই, আমার ভাই একটা গ্রিল দিয়া দিল। মাওলা কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও, আব্বার কবর জান্নাত বানাও, মায়ের দীর্ঘ দীর্ঘ হায়াত দিয়ে দাও। আলী আক্কাস ভাই দিল একটা গ্রিল, হয়ে গেল 5টা, আর মাত্র 10টা গ্রিল দরকার। আল্লাহ কবুল করো, মঞ্জুর করো। এলাকার মানুষগুলোর অন্তরে এই মাদ্রাসাটার জন্য তুমি মায়া পয়দা করে দাও। নবীর সুপারিশ কিয়ামতের ময়দানে নসিব করে দিও গো মাওলা। একটা লোক লাভ দিয়া দাঁড়াও, ধন্য মায়ের ধন্য সন্তান।
আমাদের মাদ্রাসার আজীবন সদস্য এবং হাজি ফুল মিয়া সর্দারের ছেলে, যিনি ব্যবসায়ী, 10 টাকা দিয়ে
এতক্ষণ যে দেন না, ওখান তো গিরিল লইয়া মাথাত লইয়া খেলুই থাকবেন, না মান্য পাইতেন না। জনাব
হাজি ফুল মিয়া সাহেব,
হাজি ফুল মিয়া সাহেবের ছেলে মোহাম্মদ নাজমুল হোসেন আমার ভাই, আমি যে কইছিলাম দিলে তাড়াতাড়ি দেন, দিলেন তো না।
মোহাম্মদ নাজমুল হোসেন,
নাজমুল ভাই তো কেউ লেগে আর জায়গা রাখছে না, নাজমুল সাহেব একাই দিয়ে দেবেন 10টা গ্রিল। না আসতে কোন আলহামদুলিল্লাহ। মার হাবার একটু জোরে গ্রিল লয়ে যেখানে আপনি লয়ে যেখানে দেওয়ার লাগতো না। তাহলে 10টা গ্রিল দিয়ে একটা মার হাবা পাইতো না, তো এবার গ্রিল দিব কিন্তু হেন। আর জোরে বলো মার হাবা। আচ্ছা কি শুইছে তাও ফুরা হইছে না। তাহলে আগে ছিল 5টা না, এখন হয়ে গেছে 10টা, মোট হইল কয়টা? বা কথা কয়টা কয়টা? দিলে দিব, না দিলে নাই। যুগের লেগে তো ভালো, যুগ করণের লেগে ভালো। 5 10 কত এটা সকলে পারে মার্শাল্লাহ। সবাই বলেন মার হাবা। তাহলে আমাদের 15টা গ্রিল দরকার ছিল, 15টা আল্লাহ মিলে দিয়ে আলহামদুলিল্লাহ বলবেন না? আল্লাহর শুকরিয়া আদায় করলে আল্লাহ নেয়ামত বাড়াই দেয় নাকি দেয় না? আল্লাহ যেন কবুল করে, সবাই কোনা আমিন।
সৌদি প্রবাসী মোহাম্মদ শাহ আলম, সৌদি প্রবাসী, উনি একটা
হ্যাঁ না, আর এখন আমরা গ্রিল দিয়ে কিতা করা, ওনার এখন টেহা দিত, আমরা সিঁড়ির রুমটা করণের বাহির হইছি। সিঁড়ির রুমের জন্য উনি 10,000 টাকা সিঁড়ির রুমটা আর গ্রিলটা হইয়া গেলে গা মোটামুটি আমরা আগুয়াই যাবো ইনশাল্লাহ। সিঁড়ির রুমটার ভিতরে 1 টন রড লাগে, 20 বস্তা সিমেন্ট লাগে, এটা কোনো ব্যাপার না। এমনও লোক আছে 1 টন রড দেওয়ন তার লেগে কোনো বিষয় না। আমি আমার এই নাম কোয়াইয়েন না, আমি যারা চিনি তারাও এখনও দেউন্য আছে। আল্লাহ বরকত দিব ইনশাআল্লাহ। আর যারা পারেন যে হুজুর এখানে 1 টন রডে 1 লক্ষ টাকার মতো লাগবে আর 20 বস্তা সিমেন্ট, আল্লাহ ঢাইলা দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো, কবুল করো, সবাই করা আমিন। হ্যাঁ কিতা করতে কয়?
চেয়ারম্যান সাহেব আগে সরকারের বাইরে দেখবো।
হ্যাঁ পাওয়া গেছে রে। না এটা গোপন কথা কন যেত না, না না এটা কইলে অসুবিধা আছে, এটা কইলে আর কেউ আগাইতো না, ঠিক না চেয়ারম্যান সাহেব? এটা আমি বুঝি বেলা, তোমরা দিয়ে লো, এরপর আমি যেটা কন বুঝ করে কইয়া দেন, অসুবিধা না। মার হাবা কন, জোরে কন মার হাবা। আচ্ছা এবার আসেন, আমরা 15টা গ্রিল দরকার আছে, আল্লাহ দিছে নিও তো কি দেখুন আলহামদুলিল্লাহ কইতেন না, জোরে কন, আরো জোরে। কি জানে লোকের কি হেন দিয়ে শক্তি এরকম ক, জোরে কন আলহামদুলিল্লাহ। তাইলে আমাদের 10টা 15টা গিরিল হইছে, একজনে 10,000 টাকা দিয়ে অন্যও আছে। আমরা দরকার হইল এখন 1 টন রড, 20 বস্তা সিমেন্ট। এই 2 নাম্বারে যে হুজুর ইনশাল্লাহ আমি 10,000 টাকা দিয়ে দেব, 10,000 টাকা হইলে আপনি ইনশাল্লাহ 10,000 20 বস্তা সিমেন্টে আপনার খরচ হবে মাত্র 12,000 টাকা। 12,000 টাকা তো 10,000 টাকা তো একবার দিয়ে লইছে। আর এই 5 বস্তা সিমেন্ট দিতেন পারেন, কে আছেন একজন দাঁড়ান তো, যেহেতু ওই রডটাতে টেহা লেগে দেবে। 5 বস্তা সিমেন্ট, 5 বস্তা সিমেন্ট দিবেন। 5 বস্তা সিমেন্টের দাম হইব 2,500 3,000 টাকার মতো, 3,000। কে আছেন 5 বস্তা সিমেন্ট? হ্যাঁ কি করবে হুমায়ুন কবির ভাই, কয় বস্তা? 5 বস্তায়। মার হাবা কন্যা দি। হুমায়ুন কবির ভাই আমার ভাই, উনি দিলেন 5 বস্তা। 60 জন লোক 5 বস্তা করে দিলে 20 বস্তা। 2 নম্বরে হুমায়ুন কবির ভাইয়ের মতো আরেকটা ভাই, উনি 5 বস্তা সিমেন্ট, একটা লোক আমার চাই, মাশাল্লাহ। কি নাম? শরীফে দাঁড়াও, মোহাম্মদ মাশাল্লাহ। এইরকম হইবা মুসলমানের ফুতাই তো এইরকম হইবা, যেন বাঘ বেড়ে দেখলে দৌড় দিয়া লায়। তোমরা তো হুগাইয়া মসমুচ্চ ইয়া রইছ সব। শরীফরে দৌড়ে দৌড়ে যাইবা সকলে। হ্যাঁ শরীফে দিব 5 বস্তা, মার হাবা কয় না তো? আল্লাহ বসেন, কবুল কর। হ্যাঁ 10 বস্তা হয়ে গেছে। আজ চুপ।
ছাত্র ফাহিমেরা, মাদ্রাসার ছাত্র ফাহিমেরা বা আবু বকর 5 বছর।
হ্যাঁ আচ্ছা, মাদ্রাসার ছাত্র আমরা ফাহিম, ফাহিমের আব্বা, উনি দিব 5 বস্তা, হয়ে গেছে। মার হাবা কয় না তো? হয়ে গেছে 15 বস্তা। আরেকজন দেন 10 বস্তা, 5 বস্তা, 20 বস্তা শেষ। আল্লাহ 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 আল্লাহ, ওই যে মাশাল্লাহ কত ফার্স্ট লই না 2 বস্তা।
মোহাম্মদ আলমগীর।
না না লাগতো না বেটা, ইয়ে সিমেন্ট লাগতো না বেটা, গুস্ত দিয়া ভাত খানা কই নিরামিষ দিয়া দুগলা খাইয়া ল দিব। কি হল বহনে বেটা 5 বস্তায় দিব। হ্যাঁ পারবেন নি 5 বস্তা দিব? কি নাম? আসতে আলমগীর ভাই, উনি দিয়া দিছে 5 বস্তা, হয়ে গেল 20। মার হাবা কয় না, কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করে দাও। কি নাম? আসতে 10। কি নাম? হ্যাঁ, জুয়েল 10 বস্তা। সুহেল, সুহেল দিব 10। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। 20, এখন ওই রয়েছে 10। এই হুজুর, প্রিন্সিপাল হুজুর, এই সিমেন্ট আয়ুক টেহা দিয়ে আপনি রড লাগাইলেন হ্যাঁ লাগতে পারে কখন জানা কাম লাগলে সিমেন্ট কি করবো হন, যারা যারা ইয়ে তারা মাথা এক বস্তা করে দিয়ে খেলা করে রাখবো, কি করবো হন? মার হাবা কয় না। তাইলে আপনার 30 বস্তা হয়েছে, এখনো কেনা রাজু কিতা করবো? মাশাল্লাহ, আরে কসকুচ্চা নুটরে। রাজুয়ে দিয়া লাইছে 5 বস্তার, মার হাবা কয় না। রাজুয়ে দিয়া লাইছে 5 বস্তার দাম হয়ে গেল আমাদের 35 বস্তা। ওই তো লইছে যখন এটাকে মিল মতো হয়ে যাও, আরেকজনে 5 বস্তা দেন। আল্লাহ আল্লাহ, সিমেন্ট বেচছে আমরা রড কিনালাম। আল্লাহ আল্লাহ তুমি কবুল করো, কবুল করো। 5 বস্তা আরেকজন দেন, কইয়া লাইছি। হ্যাঁ একটু দাঁড়ান, আরে কষ্ট করে দাঁড়ান না, আপনি কি দাঁড়াইয়া দূর হইছে? ও না, আরো আছে তো, পুরাটা দাঁড়াইছে না রে।
মোহাম্মদ আক্তার হোসেন
কি নাম? আক্তার ভাই, কয় বস্তা? 5 বস্তা। আক্তার ভাইয়ে 5 বস্তা, হয়ে গেছে 40 বস্তা। এটারে আমরা 50 করে লাইন, এটা 40 শুনতে খারাপ দেখা যায়, 50 বস্তা করে লাম। ওই 20 বস্তার পরে টেহাডি দিয়া আমরা রড লাগাইলাম। আর আমরা সাবেক যে চেয়ারম্যান সাহেব মাসাল্লাহ কিতা কইছে এটা তো শুনছ না, কইলে তা কইতে আসি আরো দুইজনে 5 বস্তা করে দিয়ালো। কথা আছে, কথা আছে, কইতে আসি। আর কে আছো 5 বস্তা?
মাদ্রাসার ছাত্ররা আম্মা
ওই কি নাম? আরে নাম কি? হ্যাঁ দুষ্টামি নাম বলতো। হাজি রিপন, রিপন ভুইয়া, উনি দেবেন মারহাবা কয় না, উনি দেবেন 5 বস্তা, হয়ে গেছে 45 বস্তা।
রিপন ভুইয়া
আল্লাহ,
মাদ্রাসার ছাত্ররা হেফজখানা পড়ে এর আম্মা 5 বছর।
মাদ্রাসায় আমাদের ছাত্র হেফজখানায় পড়ে, তার আম্মা, বাপ কি বিদেশ থাকে?
তার আম্মা দিছে 5 বস্তা, হয়ে গেছে 50 বস্তা। মারহাবা বলবেন না? এবার আসেন, 20 বস্তা আমরা এই সিমেন্ট লাগবো, 30 বস্তার এই হুজুরে যারা যারা দিব কইছে তারার লগে যোগাযোগ করে তারা টেহা লইয়ে লইব। লইলে হেগুল দিয়ে একজনে 10,000 দিয়া রাখছে। রডে লাগে আমাদের 1 টনে 1 লাখ টাকা। তো 1 লাখ টাকার ভিতরে 10,000 লোক লাগে 90, 90-এর ভিতরে 30 বস্তা সিমেন্টের দাম হেনতে বাদ যাইব। আর চেয়ারম্যান সাহেব যে গোপন কথাটা কইছিল, সেই গোপন কথাটা হলো যে টেহাটা লাগে সেইটা দিয়া দিব। মার হাবা কয় না তো? আপনি তো খুশি হইবেন, আগাই লইছি না, কমাই লইছি, এবারও তখন খুশি। পুরো 1 টন রড লইয়া মাথাত 8 লাগলো, হইলে আর এখন 25 কেজি লই আটতে আছে। মার হাবা কয় না? আমরা উপজেলার সাবেক চেয়ারম্যান সাহেব, আহা আল্লাহ তুমি মারহাবা কয় না রে, আল্লাহ তুমি কবুল করো। ভালো ভালো মানুষগুলো আমরা ভালো ভালো জায়গায় চাই, চাই নাকি চাই না? ভালো ভালো মানুষগুলো আমরা ভালো ভালো মানুষ জায়গায় চাই ইনশাআল্লাহ। আল্লাহ যেন এই দেশের উপরে কোনো অত্যাচারী, কোনো হিংসাকারী, মানুষের উপরে জুলুমকারী এইরকম লোকজন আমার মাথার উপরে না দেয়। সবাই কোন আমিন। যারা আমানত মনে করে ক্ষমতারে, যারা দেশের মানুষের নিজের জিফুতের মতো মনে করে, এইরকম শাসক যেন আল্লাহ আমাদেরকে দান করে। সবাই কো আমিন। আল্লাহ যেন হেফাজত করে। হ্যাঁ, কিতা করবো
প্রবাসী শানু মিয়া উনি 5 বস্তা দিবে।
না, এটা এখন দিলে চেয়ারম্যান তো কমে যাব, কমনের দরকার নাই, এটা দেইরা। এই প্রবাসী কিতা না, প্রবাসী মানে কি বাইরে থাকে, এই ব্যাগের ভিতরে গড় হয়ে নাকি রে? ও বিদেশ, বিদেশ। আমি তো কই কি তারিতে মেঘে মেঘে বাইরে ঘুরে গেড়ে বিদেশ। শানু মিয়া শাহ আলম, উনি এই বাইরে থাকে মানে বিদেশ থাকে। তো উনি ইনশাল্লাহ 5 বস্তা সিমেন্ট দিয়ে দিব। এই টেহা আলগাও মিস্ত্রির টেহা যাব, আপনার চাইয়া থেকে লাভ নাই। হ্যাঁ, সবাই কনা আমিন। এটা মিস্ত্রি খরচও যাইব, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি খুব খুশি হয়েছি। আমি প্রথমে যেমনি দেওয়ান শুরু করছিলাম আমি ডরাইছিলাম, যাও এখন আমি খুশি হয়েছি। ইয়া টেহা তোলা তো শেষ, আপনি আটেন খেতে এবার আটটা চাই আর তো পারিনি, অনেকক্ষণ বইয়া রয়েছে তো পরে আর না যাইতো পারে লেগে রিহার্সাল দিতে আছে আর। হ্যাঁ, মারহাবা কর। সবাই মিলে আমরা এখন তওবা করব। আল্লাহ আমরা যেটুক চাইছি আল্লাহর চাইতে বেশি দিছে না। আল্লাহটা এইরকমই, আল্লাহটা কুদুর এইরকমই। আল্লাহটা আমরা আল্লাহরে চিনি না। আঞ্জা দিয়া দইরা চাইতেন পারলে আল্লাহ ডাইল্লা দেয় বেগাইরে হিসাব ফাআলুল লিমা ইউরিদ। আল্লাহ এমন দেওয়া দেয় লইয়া কুলাইতে পারত না। মারহাবা কইতেন না?
আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। আমি খুব খুশি হয়েছি, কথা কেন না, আমি খুব খুশি হয়েছি। যতটুকু দরকার ছিল মাদ্রাসার আল্লাহ একেবারে দিয়া আরও করে বাইয়া সাইয়া পড়ছে, আরও হইব ইনশাআল্লাহ, টেনশন কইরেন না, এইসব কাজ আটকায় না। সবাই বলেন মারহাবা। আমরা এখন
জাহিদের আম্মা পাঁচ জাহিদ
জাহিদার আম্মায় আরও 5 বস্তা সিমেন্ট দিব, এই হয়ে গেছে 10 বস্তা। এটি আলগা অন্য কামও লাগবো, বালু টালু আনন্দ লাগবো তো, মিস্ত্রি খরচ আছে, তারপরে এটি লাগে দরকার আছে, টাকার দরকার আছে। আপনারা যারা দেওয়ার সবাই দিবেন, আল্লাহ যেন কবুল করে, সবাই কনা আমিন। তো আমি
মাদ্রাসার প্রতিষ্ঠাতা অনেকদিন পরে বিদেশ গেছে, চাকরি পেয়েছে, সবাই দোয়া চাইছে।
মাদ্রাসার যিনি প্রতিষ্ঠাতা উনি বিদেশে আছেন, অনেক ভালো চাকরি হইছে, উনি দোয়া চাইছেন। ওনারে কইেন দোয়া এমনি হয় না, ফইলা মাসের বেতনটা দিয়ালাই তো কয়ে, যেহেতু চাকরি পাইছে, যেহেতু আমার কথা কইেন যে টাকাইসের পৃষ্ঠা বুজুর বইলা গেছে, আপনি প্রথম মাসের বেতনটা মাদ্রাসায় দিয়ে দেওয়ার জন্য উনি খুশি মনে রাজি হইব, না হলে আমার লোকে কথা কোয়াই দিয়ে। মার হাবা কন, যেরকম মার হাবা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আমার ভাই অনেক কষ্ট করতেছে মাদ্রাসাটা নিয়ে, আমার সুযোগ ছিল না, আমি যে আসতে পারবো এমন কোনো সুযোগ ছিল না। ইব্রাহিম হুসাইন ভাই উনি যখন বলছে যে হুজুর আমার একটা মাদ্রাসা একটা ছেলেরে ফাগড়ি দেব, তখন আমি আর না করতে পারি নাই। কারণ যদি কোনো কারণে কেয়ামতের ময়দানে আটকে যাই, এই ছেলেগুলা একজনে 10 জনের সুপারিশ করে করে জান্নাত নিতে, সুবহানাল্লাহ কয় না। আর আমরা যদি কোনো কারণে আটকাই যাই, আর এই 4টা ফলায় 40 জনের নিতে পারবো, একজনের যদি আটকা মনে পড়ে নাগাইশের হুজুরে না মাথাত ফাগড়ি বেঁধা দিছিল, এবার আর খবর কিতা খবর লই, তখন যদি দেখে যে আমার একটা আটকা খাইয়া লাইছি, ধরা খাইয়া লাইছি, তখন একটা ফলাই গিয়া যদি কয় হুজুর এই আল্লাহ এই হুজুরে আমার মাথাত ফাগড়ি বেঁধা দিছিল, আমি এত্রি মানুষের জান্নাত নিতাম পারাম, এই হুজুরও আমি চাই, এই ডরে আমি তাড়াতাড়ি মাহফিল আইয়া পড়ছি। আমিন কইতেন না? আল্লাহ কোন উসিলায় কারে পার করবে বোঝা বড় মুশকিল। এই মাদ্রাসাটা যেন দ্বীনের মারকাজ হিসাবে আল্লাহ কবুল করেন, সবাই কনা আমিন। তো আমরা এখন তওবা করব এবং দোয়া করব। আমি এতক্ষণ কাউকে বসতে বলি নাই, আপনাদের যদি সামনে জায়গা থাকে দয়া করে একটু বসেন, যদি মনে করেন। হ্যাঁ, মাদ্রাসার নাম মসজিদে, জি বুঝতে পেরেছি আমি। ওকে, একটু বসেন যদি পারেন, আর নাহলে দাঁড়াই থাকেন। যদি মনে করেন বসলে ভালো হয়, একটু নম্রতা হয়, আল্লাহ একেবারে এই আমার বান্দা জায়গা আসিল না রে, তো এই ফেহে সেহে বইয়া লাইছে, দে তারে ফার কইরা দে, কোন জানে আল্লাহ কিউ সিলা ফার করবো বোঝা বড় মুশকিল। সবাই কোন আমিন। আমরা একটু যারা আছি এখানে নামাজের মতো করে বসি, সবাই মিলে আমরা এখন তওবা করব, সবাই মিলে তওবা করব। আমি এই মহিলা না, মার্শাল্লাহ মার্শাল্লাহ, শুনেন আপনারা তো আমারে সবাই চিনেন না, না চিনার কারণও আছে। আমি সারা বাংলাদেশ এবং দেশের বাইরে যত ওয়াজ করছি, আখাউড়া এলাকায় তুলনামূলক আমার ওয়াজ হয়েছে কম।
একেবারে কম। আমি অন্যান্য জেলায়, অন্যান্য উপজেলায় যত ওয়াজ করি, যদি আমার বাড়ির কাছে এদিক দিয়ে শালদা নদী হলো ফরসে ব্রাহ্মণপাড়া, নয়নপুর বাজারটা ফরসে কসবা, কসবার আখাউড়া মিলে হইল সংসদীয় আসন ব্রাহ্মণবাড়িয়া সাইড। তো আমার কাছাকাছি মানুষ আপনারা, কিন্তু এই তুলনায় আমার এখানে মাহফিল হয়েছে কম। আমার পার্শ্বে কিছু জায়গা আছে, যেমন আপনাদের ওই পারে পাইকপাড়া, পাইকপাড়া ওখানে হাজী নুরুল ইসলাম সাহেব নূর বেকারিয়ান কনফেকশনারের মালিক, উনি আমার দরবারের মুআল্লিম এবং বিশিষ্ট খাদেম ছিলেন। তো ওইখানে আমার একটা খানকা আছে, একটা এই হাফসখানা আছে। ওই মাদ্রাসার যিনি এখন বর্তমান সভাপতি হাজী নুরুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান হাজী মোহাম্মদ ফখরুল, সে এখানে আছে। কই ফখরুল, কই ফখরুল? ফখরুল এখানে, এই যে আমার আদরের হাজী নুরুল ইসলাম সাহেবের সুযোগ্য সন্তান, উনি হলো ওই মাদ্রাসার এখন ওইখানে আমার কিছু ভক্ত মুরিদ আছে ওই গ্রামে। এছাড়া আপনাদের ওই পাশে হোসেনপুর, পাইকপাড়া, আমতলি, সান্দরা, তারপরে মাধবপুর, হরিপুর, হরিণবেড়, ওইদিকে আমার কিছু ভক্ত মুরিদ আছে। এই এলাকায় আপনাদের যে নাসির ভাই, সাংবাদিক নাসির ভাই, আমার দরবারের বিশিষ্ট খাদেম ছিলেন, তিনি দুনিয়া থেকে বিদায় হয়েছেন। আমি ওই মসজিদে এসেছি, উনি যেটা সভাপতি ছিলেন। এখন আমার কিছু ভক্ত মুরিদ এই এলাকায়ও আছে। তো আসলে সুযোগ পাই না, চেষ্টা করি আসার জন্য। আজকে আসার পরে অনেক লোক আমারে ধরছে দাওয়াত রাখার জন্য, কিন্তু আমার সুযোগ নাই, আগে আগে প্রোগ্রাম দেওয়া হয়েছে। তো আপনাদের সাথে আমার একটা আলাদা সম্পর্ক, কিন্তু আপনারা অনেকেই আমার সম্পর্কে জানেন না। আমার দাদা নাগাইশের মরহুম পীর সাহেব কাবলা ছিলেন ফুরফুরা সিলসিলা একজন বড় পীর। ওনার এন্তেকালের আগে আমার আব্বা এন্তেকাল করেছেন। আমার আব্বা এন্তেকাল করার কারণে আমার দাদা থেকে আমি সরাসরি নাগাইশ দরবারের দায়িত্ব পেয়েছি। আমি পীর সাহেব হতে চাই নাই, কারণ আমি বাংলাদেশে পীর সাহেবদের যেই নমুনা দেখছি, বইয়া বইয়া খাওয়ন, হগিন নিবেদিয়ান না টেহা দেয়, এই টেহাতে বইয়া বইয়া খায়, ঠিক কিনা কও? ফেডে মেডে মনে হয় যেন 5-6 জন বইয়া রইছে, ওই আজাইরা খাইতে খাইতে আর ঘুমাইতে ঘুমাইতে আসলে একজন বইয়া রইছে মনে হয় 5-6 জন, টাইনা দেখি একটাই আলগাও। এটার নাম হলো বাংলাদেশ ফিরালি, ঠিক কিনা কও? অধিকাংশ পীর সাহেব আজকে বাংলাদেশে এমন ভূমিকা পালন করে, হগিন্নি বেটি টেহা দেয়, রিক্সাওয়ালায় টেহা দেয়, গরিব মিসকিনে টেহা দেয়, হেই টেহা বইয়া বইয়া খায়। আমার যখন দাদা পীর সাহেব বানাইতে চাইছে, আমি বলছি দাদা আমি তো এই পীর হতে চাই না। দাদা বললে তুমি কি পীর হইতে চাও? আমি বললাম দিনের একটা মারকাজ থাকবে, এখানে মানুষ আসবে, আলু নিয়ে ছড়াই পড়বে, তাদের আলুতে গোটা দেশ আলোকিত হবে। সুবহানাল্লাহ বলবেন না?
দাদা বলল ঠিক আছে, কি লাগবে বলো? আমি বললাম আমার যদি দায়িত্ব দিতে হয় আমার কিছু জমিন দেওয়া লাগবে। তখন দাদাও গরিব মানুষ, এত টাকা পয়সা ছিল না, জমি জমাও ছিল না। দাদা মাত্র 9 শতক জমিন আমার দরবারের নামে দিছে। 9 শতক জমি দেওয়ার পরে দাদা ইন্তেকাল করলেন 1998 সালে। আমি জমিন কিনা শুরু করলাম। কিনতে কিনতে আমি কিনলাম 18 একর জায়গা, 1800 শতক। এই 1800 শতক জায়গার উপরে আপনাদের ইব্রাহিম ভাই দেখে আসছে, 18 শতক জায়গা, 1800 শতক জায়গার উপরে আমার 10টা প্রতিষ্ঠান। মারহাবা বলবেন না? কয়টা? একটা খানকা, একটা দাখিল মাদ্রাসা, একটা নুরানি মাদ্রাসা, একটা হাফিজিয়া মাদ্রাসা, একটা ধাতব্য চিকিৎসালয়, একটা গণপাঠাগার, একটা গবেষণাগার, একটা ছাত্রাবাস, একটা ইয়াতিমখানা, একটা মসজিদ। মারহাবা বলবেন না? আমার মসজিদটা টিনের ঘর ছিল, টিনের ঘর, মাত্র কয়েকশো লোক জায়গা হয়। তো আমি তো জমা পড়াই এখানে, জানাজানি হয়ে গেছে, মানুষ গাড়ি ঘোড়া নিয়ে আগে আগে বসে থেকে মসজিদে, মনে করছে দেহাও করে আইলাম, দোয়াও লই আইলাম, আলোচনাও হুনাইলাম। এখন মসজিদও।